যখন ছুরি দেয়া যখন হত্যা করলে অন্ধ তোমার মৃত্যুর আগে তার ছেলে আবদুল্লাহ ডেকে বলতেছে বেটা আবদুল্লাহ মা আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যা বলবে মা আয়শা আমাকে যদি একটু জায়গা দেয় আমার নবীর কবরে রওদার পাশে যদি জায়গা দেয় আমি আমি আবু আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আমি একটু ঘুমাতে চাই এবার আবদুল্লাহ দৌড়া দা বলে মা আমার আব্বা যখন দুনিয়ার থেকে বিদায় হায়া যাবে ছেলে চুরি মারছে নারী বুড়ি বের হয় আসছে আব্বা মন হয় বাজবে না আব্বা বলেছে আপনি যদি অনুমতি দেন একটু জায়গা দেন এই জায়গা তো তো আপনার ঘরটা তো আপনারা আপনি যদি জায়গা দেন আমার বাবা হামার বাবা উমর رضی আল্লাহু তাআলা আমার বিশ্ব নবীর কাছে ঘুমাইবে আমি সে না না আমি জায়গা দিব না এই কথা যখন বললেন আব্দুল্লাহ তখন দজন দৌড়াতে लागले আমার মা আয়সা আরেকটা লোকে বলল বললো আব্দুল্লাহকে ডেকে নিয়ে আসো এবার আবদুল্লাহকে ডেকে আনলেন আর বলেন আব্দুল্লা তোমার আব্বার ইয়ে গিয়ে বলো তোমার আব্বার কবর এই জায়গাটাই হবে আমি জাগা দিয়ে দিলাম আব্দুল্লাহ ডেকে ডেকে বলতেছে মা আয়সা রাধি আল্লাহ না প্রথম যখন চাইলেন আপনি নিষেধ করলেন মা দ্বিতীয়বার কেন তুমি আবার স্বীকার করলেন আয়সা বলেন আমি হলাম মা আর আমি যদি না দেই বলবে মা আয়সা একটু জায়গা দিল না এই জন্যই আমি জায়গা দিলে আমার মা সন্তানদেরকে নরিয়াস করে না সিল্লে সিল্লে কন আল্লাহ আকবার মনোজাত করলে বারোটা বাজবে বারোটার পরে ওয়াশ করাটা ঠিক নেই কারণ কালকে ফজরের নামাজ আছে না একটা যদি ফজলের নামাজ সবাই করবে না না আপনি পড়বেন আমি জানি হ্যাঁ তারপরেও অনেক মানুষ আছে ওই আমাদের বলে এত রাইজ ভরে আসলে এত রাত ভরা ফজরের নামাজ যদি কাজা হয় এবাবাবা বসেন বসো বাবা আমি মনামত করে দেবো বসো ফজরের নামাজ যদি কাজা হয়

লা ইলাহা ইল্লাল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার ভাইরা আমার নবীর সম্মানাসা আমাদের যেমন জানাজা সারিবদ্ধ হয় আমার নবী জানার তো সারিবদ্ধ হয় নাই যার যার মতো দানা জানা মাস করছে অনেক মানুষ প্রশ্ন করে বুঝু আমাদের জানাজা সারিবদ্ধ হয় নবীর জানাজা কেমন হবে আমার নবীর জানাজা নামাজ কে পড়াবে কে এমামতি করিবে এমন ব্যক্তি এই পৃথিবীর বুকে বাদান জন্ম নেয় নাই নবীর চাইতে ভালো মানুষ আর পৃথিবীর জমিনে নাই এই জন্য নবীর জানাজা যারা যার মতো দান দোয়া করে বাদান চলে গেছে আমাদের মতো সারিবদ্ধ করে বাদান জানাজা নামাজ হয় নাই আমার ভাইরা আমার এ মুসলমান ভাইরা আমার নবী মৃত্যুর পরে হযরত فاطمه না খাবার খায় না অসুস্থ বद्दा হয়ে গেছে হযরত فاطمه বাদন অসুস্থ হয়ে গেছে বদান আপনার আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় আ যাবে আমার মা ফাতেমা যখন কানতে লাগলে না আমার নবী মা ফাতেমার কানের কাছে মুখ দিয়ে বলে ফাতেমা আমি নবী দুনিয়ায় থেকে বিদে হওয়ার ছয় মাস পরে এই মুক্কার ভিতরে সর্বপ্রথম কবরের মধ্যে জান্নাতের মধ্যে তোমার সাথে আমার দেখা হবে যেদিন মা ফাতে মা তুমি এর থেকে বিদা হওয়া যাবে হয়তো আসলে মা ফাতে মা হাত ধরে বলে স্বামী রে আমার জীবনের শেষ আপনাকে অজু করা দেই হরদত ফাতেমা বাদান কি করলেন হরদত ফাতেমা নিজের স্বামীকে সুন্দর করে অজু করা দিয়েছেন মা ফাতেমা জীবনে বহু দিন বহুবার বিবি হইয়ার স্বামীকে অজু করা দিছে আমারে বিবি কি অজু করা দেয় দেখছে দুঃখ আছে পানিও দেয় না আহ মারে তুমি তোমার স্বামীর অজুর বাড়ি দাও না

হাবিবাল্লাহ আমরা তো আমরা তো আপনার আজ দেয় না গণবিধি আপনার এই একামত দেয় না আমাদের তো একামত দেয় জামাতের জামাত নাই এরপরে আমাদের তো সুম্মা নামাজ নাই জানাজা নামাজ নাই আল্লাহ নবী বললেন ও নাদিরা তোমরা দুনিয়ার বুকে চারটি কাজ যদি করতে পারো স্বামী জামাতের নামাজ পড়ে যেই সওয়াব পাবে স্বামী জানাজা নামাজ পড়ে যে সওয়াব পাবে স্বামী আযান দিয়ে যেই সওয়াব পাবে সেই সওয়াব তোমাদের আমল নামায় লিখে দেওয়া হবে তার মধ্যে এক নাম্বার স্বামীর খেদমত করা কি করা একটা এক চারটা কাজের মধ্যে একটা কাজ হলো স্বামীর খেতমদ করা স্বামী মা

এখন তো করাইছে এরপরে আপনার শাড়ির আসল দিয়ে ওড়না দিয়ে স্বামীর হাতের পানি মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে চুম দিছে আর আমাদের বিবি কি ওজু দেওয়া দেয় দাড়ি ধরে কি চুমো দেয় দাড়ি ধরে চুমো দিয়ে স্বামীর তো দাড়িও নাই সত্তর বছরা বুড়ো হামাগো মুখের দাড়ি কাটে সাত পেন লাগাই ভাই রাস্তা দিয়া চলে মনে নায়ক নায়োক ভাব ও তার জনের বা দাড়ি پایকে ফুল চোখে দেখি সর্ষের ফুল চোখে দেখি সর্ষের ফুল দাড়ি پایকে পদ্ম ফুল ততকে মনে নায়ক নায়োক ভাব

মা বোনদের বলবো মা স্বামীর খেদ মতো আপনাদের জান্নাত এক মলানা ওয়াজ করছে যে স্বামীর পার তলে স্ত্রী বিহেস আসলে স্বামীর পার নিচে স্ত্রী বিহেস না স্বামীর খেদ মতো স্ত্রী বিহেস শোভানাল এটা জোর মা ভাতে মা কি করছে হরতালে কে বললেন স্বামীর পা দুটে টান করে দেন আলীর পা করে দিয়েছে মা فاطمه জান্নাতের একজন মহিলা নিজের মাথার চুল দিয়ে চামির পাটা মোছা দিয়েছে সুবহানাল্লাহ না আমাদের বউ কয়দিন মাথার চুল দিয়ে পা মোছা দিয়েছে এখন নিয়ম হচ্ছে এখন উল্টো নিয়ম হাদিস তারা মানে না তাদের কথা হলো যে তোর চুল দে আমারে পা মোছা দিবি জ্ঞান লাগिएगाছোা ঠিক কথা না আপনি স্বামীর খেতনা করলেন আপনি তো মহিলা আপনি তো নারী পুরুষের মতো আচরণ করবেন কেন থেকে কেন্দ্রে বলে স্বামী রে আপনার পাটা টান করে দেন জীবনের শেষ মাথা চুল দিয়ে আপনার পাটা মশা দিতে সুভা আর আমাদের গুনি মলানা ওয়াজ করছে মাথার চুল দিয়ে স্বামীর পা দেওয়া লাগবে সত্তর বছরের বুড়ো মানুষ চিন্তা করতে চাহারে এই ওয়াজ তো কোনোদিন শুনি নেই কখন মরি কখন বাসি আজকেই বুড়োর মাথার চুল দিয়ে বুড়োর পা দেবো মানুষ বুড়ো আগে এলি স্বামী কল বুড়ো কয় কথা কন আর ও বুড়ি হয় তো বুড়ো মানুষ আগের জামানায় এই পাড়ার থেকে ওই পাড়া হোকা খাইতে গেছে গেছে না ফোটা কয় না পোকা খায় হ্যাঁ পোকা খাইছে দোয়া দরদ নামে একটা গান ছিল না সেই দুয়া গান শুনছে গাইছে আস্তে আস্তে রাত 11টা 12টা হয়েছে কিন্তু এক একটা বাড়ি Tardo Sardo সদস্য থাকলে একটা ফরম থাকছি একজন পাউ দিয়ে গরে আইছে সেই খরম ছেড়ে দিয়েছে আরেকজন খরম নিয়ে পাউ দিয়েছে আবার সেই গরে আইছে খরম ছেড়ে দিয়েছে আরেকজন পাউ দিয়েছে খরমে গরম বানালাইছে আর এখন তো এক একটা মানুষের পাঁচ ছয়টা জুতো কি জানি বলতেছিলেন তখন আগে কাল একটা জুতো বাই দেয়া যায় তখন তো জুতো বাই গেছে খালি ভাই থাকছে আমি তো যখন ছোট্ট ছিলাম আমি কোন নাঙ্গল বইছি আমি গরেছি খালি ভাই নাঙ্গল বইছি তো খালি একবার ভেনু মনে করেন না কষ্ট করে আলম হয়েছি কোন এমপির ছেলে আলেম হয় না মন্ত্রীর ছেলে আলেম হয় না গরিবের সন্তান আলেম হয় আর তাদের পিছনে একটু করতে হয় আর সেই আলমকে দাওয়াও সেই আলমকে গাল দাও সেই আলমকে জেলে ঢুকাও কিন্তু মরার সময় আলেম ছাড়া তোর চলেই নে আবার কথা সরি আইন বিশ্বাস করি না তো সরি আইন যদি বিশ্বাস যদি না কর তুই তো মুসলমানই না কথা কর না কে কি যেন বলতেছিলাম খর তো ওই বুড়া তামাক খায় আগে হোকা টাইছে কিন্তু কুরকুর কুরু করছে যে উপরে একটা লল থাকছে উপরে একটা এরকম কলকি দরা দিয়ে এনতে টান দিছে একটা শব্দ হয়েছে না তো হোকা খায় আসছি বুড়ো রোয়ানা করছে বুড়া ওই বুড়ি করছে কি বুড়ার ধরে বস থেকে থেকে বুড়ি শুয়ে পড়ছে গড়ে দরজা দেয় নাই তখন শুয়ে পড়ছে বুড়ো রাস্তা দিয়ে আসছে খালি পায় আগে তো টয়লেট তো আসছিলো না রাস্তায় টাস্তায় কাম ডেকেছি মানুষ করছি ওই গুণের রাস্তা দিয়ে হাঁটছে যে নরম দেখা পা পড়ছে তাও টান দিয়ে তুলে আপেলের উপরে মোসর দিছে কথা কয় না রে এখনও এখন তো যদি গরুর গোবর পড়ে মানুষ ছ্যাম করে ওঠে না যাই তাও ভাগে ভলায় এরকম তিন চারটে মোছ উঠতে মোসড় খালি পা মোছর টস দিছে পায়খানা লাগছে নরম জায়গা উনি তিন চারটে মশুর টসর দিছে বুড়ি শুয়ে পড়ছে গড়ের দরজা আওসা রাখছে বুড়ো যা সালার সাথে পা মুসে আগে সালাই ছিল পা মুছে বুড়ো পাওনা দিয়ে শুয়ে পড়ছে বুড়ি তাকা যে কেড়ে বুড়ো না শুয়ে পড়ছে কেড়ে আমি যদি মরিয়ে যাই পাও তো দোয়াইলাম না যাই গেবো পাও না দোয়াইলাম পাও চুল দিয়ে মশা ওই বুড়ি করছে কি মাথা চুল দিয়ে বুড়ার পাও সুন্দর করে কট টট দিয়ে মোছাইছে মুরসা বালিশুর বড় দখল মাথা রাখছে আন গুগু গন্ধ বুড়ো কাজে রাজকে আমি আসলাম এখন আরামে ঘুম পাবো আর গুগু গন্ধ তাতে বাত্তি লাগা ল্যাম্পো বাত্তি লাগাইছে এখন পরীক্ষা নিরীক্ষা করে দেখা না মাল পাওয়া যায় না মানে মালের গন্ধ পাওয়া যায় কিন্তু মাল পাওয়া যায় না আবার বুড়ো বুই আবার শুইছে আবার মালের গন্ধ বুড়ো কাজে মালের গন্ধ তো থাকা যাচ্ছে না তাহলে কি করা যায় গো বাত্তি লাগাও মাল কোথায় তাই খোঁজো মাল তন্ন তন্ন করে খোঁজে পায় না না পাওয়ার পরে বুড়ি রাগ করে গেছে বুড়োর গীত বুড়ি করছে কি চুলটা টান করিয়া শুইছে এই চুলটা বুড়োর বালিশের উপরে গেছে বুড়ো রাগ করে যখন শুইছে বালিশের উপরে চুল রয়েছে চুলের উপর হাত পড়ছে হাতটা হচ্ছে ঠান্ডা আর হাত দিয়ে দেখে এই বাম হাতে পড়ছে ডান্ডার দিয়ে দেখে আঠা আঠা দিয়ে মাল পাইছি এই বুড়ো মাল পাইছি কারণ মাল কোথায় বুড়ি বলতে বুড়ো বলতেছে মাল পাইছি যে কোথায় মাল সুলি পাততি লাগা দেখে যে হ্যাঁ পরীক্ষা নিদিকে করে যে বুড়োর ওই মালটা বুড়ির শুলি এই তোমার এই মাল সুলি আসতো কোনে কয় চুলে যদি মাল থাকে মাল তোমার পাই আছে পরীক্ষা নিদিক করে যে হ্যাঁ বুড়োরা করে রয়েছি

একজন জান্নাতের মহিলা যিনি জান্নাতের নারীদের সদারিণী হবে সে যদি স্বামীর এরকম করে খেদমত করতে পারে আপনি কেন করবেন না আমাদের যেন স্বামী খেদমত করা তো সকলে কন আমি আমরা যেন বিবির সাথে সুন্দর ব্যবহার করি ইংসা আল্লাহ আর আমি আপনাদের কষ্ট দেবো না এখন দোয়া করে দেবো ইংশা আল্লাহ কিছু আরে ভাই এই যে বাইদেল বলে গেছে প্রাথমিক যখন আল্লাহ তৈরি করে নারী পুরুষ তৈরি করছে কে একটা না চোরা মুরগিও যখন তৈরি করছে নারী পুরুষ জোরার চোরাই তৈরি করছে ডিম তো পরে আইছে এগুলো হলো গবেষণা লাগা দুনিয়ায় গরুও পাঠাইছে চরায় আগে গরু আইছে গরুর বাচ্চা আছে না ছাগল আইছে চোরাই চোরায় ছাগল আইছে ছাগলের বাচ্চা আছে নাই বোরকিও বানাইছে না ছাগল বরকি একটাই দেখো বোকি হচ্ছে জোরায়ে জোরায়ে দুনিয়ায় যত কিছু জিনিস আল্লাহ বানিয়েছে সব জোরা জোরায়ে বানিয়েছে যেমন আকাশ হল পুরুষ জমিন হল মহিলা সুবহানাল্লাহ তো জোরে বলো সুবহান আর জমিনের উপরে যত গাছ গাছলি আওলাদ আছে গাছ গাছলা আছে সব আকাশ জমিনের সন্তান সুবহানাল্লাহ তো জোরে এই ধরনের অনেক ওয়াজ আছে যদি আল্লাহ কোনদিন আসে আপনি কত তারিখে কাজ 24 চব্বিশে নভেম্বর আসবো জগন্নাথপুর যে মাদ্রাসা ওই দিন বাকি কথা আলোচনা করা হবে ইনশাল্লাহ ওই দিন আলোচনা করব একই দিনে শোনেন ওই দিন আলোচনা করা হবে একই দিনে দুই ভাই জন্মগ্রহণ করছে একই দিনে মারা গেছে একবারে বয়সে একশো বছর আর এক ভাইয়ের বয়স দুইশো বছর সোভাঙ্গাল বাবার সাইতে বাবার সাইতে ছেলের বয়স দেড়শো বছর বেশি সোভাঙ্গাল এটা কোরআন থেকে আলোচনা করব ওই দিন বলবো আমি আজকে এই কাজ ওয়াশ করবে নিলে আমাদের তিন ঘন্টা লাগবে না ওই দিন করব সেই কথা বলতেছি তাই ওই দিন বিয়ে শোনেন একই দিনে দুই মেয়ের বিয়ে হয়েছে এই মেয়েকে বাসর ঘরে তুলে দিতে গিয়ে ভুল কমে ছোট মেয়ে বড় জামার ঘরে চলে গেছে বড় মেয়ে ছোট জামার ঘরে চলে গেছে বাসর ঘর হয়ে গেছে সকালবেলা যা দেখা যে কাম খাম আইলে চাইলে হ্যাঁ আইলে চাইলে ছোট মিয়া বড় জমান করে বড় মিয়া ছোট জমান করে বাঁশর ঘর থাকা আর কিছু ভালো লাগবে নাকি এলাকার মধ্যে হই হই শুরু হয়ে গেল আলেমরামা বলতেছে এই তো বিয়ে তো হয় নাই কে যেদার ঘরে যাওয়ার কথা সেদার ঘরে না যা আরেকটার ঘরে চলে গেছে সাড়ে সর্বনা স্বাগ আছে এবার সব মানুষ বলতেছে কাম খাম খামুয়া গেছে দৌড়াই ইমামে আজমা আবু হানিফা রাহমাতুল্লাহ কাছে যা বলতে তো হুজুর এক্কে দিনে দুইটা মিয়া বিয়ে দিছি ভুল কমে বছরবারে তুলে দিতে গিয়ে ভুল কমে ছোট মিয়া বড় দানা করে বড় মিয়া ছোট জামের করে হুজুর আমার সাড়ে সর্বনা স্বাগ আছে এলাকার মধ্যে তো মুখ দেখাতে পারি না হাফেस्करी মাওলানার মুক্তির ফতুয়া দিয়েছে ফতোয়ার দ্বারা ঘরে থাকতে পারতে সিনিয়া আল্লাহর ওলি বলে করে না সুন্দর masala আছে সুবহানাল্লাহতে জোরে বলল সুবহানাল্লাহ আল্লাহ যদি আনে ওই দিন যদি বাসা রাখে যদি আসে ইনশাআল্লাহ বাকি কথাগুলো পরিবেশন করা হবে ইনশাআল্লাহ আল্লাহ আমি যত কথা বলেছি আমার বলা এবং ভাষার মধ্যে যদি ভুল হয় তবে মেহেরবানি করে ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করবে আমার জন্য দোয়া করবে ইংসা আল্লাহ কিছু বলে শেষ করে দাও ও তো জড়া জড়াাই পাঠাইছে Thank you.